বেলুড় ভোটবাগান উর্দু গার্লস জুনিয়র হাই স্কুলে 2022 সালে শুরু হয় একটি স্কিল একাডেমি, যার মধ্যে এলাকার ছাত্রছাত্রীদেরকে কম্পিউটার ট্রেনিং, তার সাথে আরও বিভিন্ন ট্রেনিং দেওয়া শুরু করা হয়। এখনও পর্যন্ত মোট 270 জনকে সার্টিফিকেট এবং সম্মান দেওয়া হয়েছে। তার সাথে সাথে বহু ছাত্রছাত্রীরা বেশ ভালো ভালো জায়গাও চাকরি করছেন বলে জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। আগামী দিনে আরও বিভিন্ন ট্রেনিং নিয়ে চিন্তা ভাবনা করেছেন স্কুল সভাপতি রিয়াজ আহমেদ।
আজকে আমাদের এখানে প্রোগ্রাম হয়েছে, ওই সার্টিফিকেট আমরা দিলাম। আমাদের ভোটবাগান উর্দু গার্লস জুনিয়র হাই স্কুলে আমরা 2022 সালে এইখানে একটা ট্রেনিং সেন্টার আমরা গড়ে তুলি। এই ট্রেনিং সেন্টারে আমরা এখানে মানে দুটো, একটা টেলারিং, একটা রিটেল, তার সঙ্গে কম্পিউটার, এইটা আমরা শেখাই। আমরা 2022-23-এ 130 ছেলে মেয়েকে আমরা সার্টিফিকেট দিয়েছিলাম, আর তারা কাজও করছে। আজকে আমরা 140 ছেলে মেয়েকে সার্টিফিকেট দিলাম এইখানে 2022-23। মোট আমাদের যদি 2022 থেকে আজ পর্যন্ত দেখবেন তো আমরা 270 লোককে আমরা সার্টিফিকেট দিলাম। তার মধ্যে অনেক লোক এখানে কাজ করছে, কিন্তু যারা কন্টিনিউয়াস কাজ করেছে তাদেরকে আজকে আমরা এখানে সেই সব ছেলেদেরকে নিয়ে এসে সম্মান দিয়েছি। আর যেই মাস্টার টিচাররা এইখানে ট্রেনিং দেয় তাদেরকে আজকে আমরা এখানে সম্মান দিয়েছি।
বেলুড় থেকে কুন্দন সিং এর report, channel 24x7।